স্ত্রীকে খুন করে তার হৃৎপিণ্ড নিয়ে গ্রামে ঘুরে বেড়ালেন স্বামী। শুক্রবার সকালে হাড় হিম করা দৃশ্য ময়নাগুড়ির ব্যাংকান্দি গ্রামে। জানা গিয়েছে, বছর পঁয়তাল্লিশের দীপালি রায়কে খুনের অভিযোগ ওঠে তার স্বামী রমেশ রায়ের বিরুদ্ধে। দম্পতির এক ছেলে ও মেয়ে রয়েছে। ছেলে ভিন রাজ্যে কাজ করেন, মেয়ের বিয়েও হয়ে গিয়েছে। বাড়িতে স্বামী স্ত্রী থাকতেন। স্থানীয়দের দাবি, রমেশ মানসিক ভারসাম্যহীন। শুক্রবার সকালে কাঁধে একটি ব্যাগ নিয়ে গ্রামে ঘুরে বেড়াচ্ছিলেন রমেশ। সন্দেহ হওয়ায় প্রতিবেশীরা ব্যাগ খুলতে চমকে ওঠে। ব্যাগের মধ্যে ছিল হৃৎপিণ্ড। চেপে ধরতেই রমেশ জানায় এটি তার স্ত্রীর দেহাংশ। এরপরে বাড়ি থেকে দীপালি রায়ের রক্তাক্ত দেহ উদ্ধার হয়। রক্তে ভেসে গিয়েছে ঘর। খবর দেওয়া হয় পুলিশে, কিন্তু ততক্ষণে এলাকা ছেড়ে পালিয়েছে রমেশ রায়।
আমি শুনছি খালি বাবা মাকে খুন করে।
মানে লোক আর কি পাগলটা, এ হচ্ছে ঘটনা হচ্ছে সকালবেলা একটা পোটলা পুটলি নিয়ে রাস্তাতে বের হয়েছে। তারপর ও করছে কি আরেকজনের বাড়িতে গেছে, ওই বাড়িতে গিয়ে করছে কি ওর যে বুকের কলিজাটা আছে সেটা ওই বাড়িতে দেখাইছে। দেখানোর পরে ওই বাড়ি থেকে আমাকে ফোন করছে। আমি আবার ফোন পাওয়া মাত্রই যে ওনার যে গার্জিয়ান তার বাড়িতে আসছি, আইসা ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনার বাড়িতে আপনার এই পাগলটা এরকম করছে, তা আপনি একটু ঘরের ভিতরে গিয়ে দেখেন তো যে ওনার স্ত্রী ঠিক আছে কিনা। উনি আর আমি দুজনে গিয়ে টর্চ মেরে দেখি কি ওখানে বিছানার মধ্যে শুধু রক্ত পড়ে আছে।